নগর ভবনে মেয়রের দায়িত্ব পালনের দাবিতে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়া বিএনপি নেতা ইশরাক হোসেন স্বেচ্ছায় না সরলে ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচনের দিকে এগুতে পারে সরকার। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় উপদেষ্টা পরিষদের অনানুষ্ঠানিক বৈঠকে এই সিদ্ধান্ত হয়। সভায় উপস্থিত একাধিক উপদেষ্টা একটি গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সভায় অর্থ, পরিকল্পনা, আইন, শিল্প, পরিবেশ, স্থানীয় সরকার, সংস্কৃতি সহ ৯ জন উপদেষ্টা অংশ নেন। এ সময় ইশরাকের কর্মকাণ্ডে ক্ষোভ প্রকাশ করেন তারা। একজন উপদেষ্টা বলেন, সরকারের কর্তৃত্ব প্রশ্নের মুখে পড়েছে। ২০২০ সালের ১ ফেব্রুয়ারির নির্বাচনে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস জয়ী হন। তবে নির্বাচন ট্রাইব্যুনাল গত মার্চে বিএনপির প্রার্থী ইশরাক হোসেনকে জয়ী ঘোষণা করে। পরামর্শের অপেক্ষায় থাকা অবস্থায় নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করে। স্থানীয় সরকার মন্ত্রণালয় জানায়, হাইকোর্টের রায় অনুযায়ী আর্জি সংশোধনের সুযোগ নেই। তবু গেজেটে ৩০ দিনের মধ্যে শপথ না নিতে পারায় জটিলতা তৈরি হয়। ১৪ মে থেকে ঢাকাবাসী ব্যানারে নগর ভবন অবরুদ্ধ করে রাখে ইশরাকের সমর্থকেরা। পরবর্তী সময়ে প্রধান উপদেষ্টার বাসভবনও ঘেরাও করে রাখা হয়। চলমান আন্দোলনের মধ্যেই সোমবার থেকে নগর ভবনে একাধিক সভা করেন ইশরাক হোসেন। টানানো ব্যানারে এ সময় লেখা থাকে, মাননীয় মেয়র। উপদেষ্টারা বৈঠকে বলেন, ইশরাক সিটি কর্পোরেশনের তালা দিয়ে কর্মচারীদের কাজে বাধা দিয়েছেন। মেয়রের চেয়ারে বসে ফৌজদারি অপরাধ করেছেন। অনেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে নগর ভবন সচল করার পরামর্শ দেন। তবে লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর বিএনপির সঙ্গে তৈরি হওয়া আস্থা বিনষ্টের ঝুঁকি বিবেচনায় এই পরামর্শ গ্রহণ হয়নি। এই নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, এটা চুপ করে থাকার মতো পরিস্থিতি নয়। তিনি বলেন, সরকার জানে বিষয়টি কিভাবে সমাধান করতে হয়, তবে সবকিছু সমন্বয়ের ভিত্তিতে হয়। স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ ওই গণমাধ্যমকে বলেন, আইন অনুযায়ী ইশরাকের দায়িত্ব পালনের কোনো সুযোগ নেই। সব পক্ষ একমত হলে তাকে প্রশাসক হিসেবে নিয়োগ দেয়া যেতে পারে। তবে এখন যেভাবে তিনি দায়িত্ব পালন করছেন তা লজ্জাজনক।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।